বুঝলি, ধানের বীজগুলো লাগিয়ে শান্তি পাচ্ছি না। প্রতিদিন পাখিগুলো এসে বীজগুলো উঠিয়ে নিয়ে যায় বা নষ্ট করে দিয়ে যায়। তুই আর আমি ওই দিনই লাগিয়েছিলাম, দেখ আজকে কি অবস্থা। হ্যাঁ, কি যে কষ্ট করে বীজগুলো লাগিয়েছিলাম, এমন করলে কি করে ধান ফলবে বলতো? আচ্ছা, কাকতারোয়া লাগালে কেমন হয় বল? বুদ্ধিটা কেমন বলতো আমাকে? ওটাই ভালো বুদ্ধি। চল কাল স্কুলে যাওয়ার আগে ভোরে এসে এখানে দুটা কাকতারোয়া লাগিয়ে যাব, ঠিক আছে? চল এটাই করি, ভালো বুদ্ধি। চল উঠি তাহলে আজকে। কাল সকালে যে আগে ঘুম থেকে উঠবে সে কিন্তু ডেকে নিয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই কথাই রইলো। তুই কিন্তু আগে উঠলে আমাকে ডাক দিবি, তোর মনে থাকবে, বুঝলি? যা, রাতের খাবার খাওয়া শেষ, এবার গিয়ে শুয়ে পড়ি। কাল সকালে আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। যাই। এত রাতে আবার কে এলো? যাই দরজাটা খুলে দিয়ে আসি, দেখি কে এলো। হ্যাঁ, কে এত রাতে কি চাই এখানে? কে? আরে আমি মামুন, তোর বন্ধু। দরজা খোল, যাবি না? চল তাড়াতাড়ি চল। বাইরে তো এখন ঘুটঘুটে অন্ধকার। দাঁড়া আমি হারিকেনটা নিয়ে আসি। আরে না, লাগবে না, একটু পরে আজান হয়ে যাবে, তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাবে। আরে বেটা, কি রে এত জোরে হাঁটিস কেন? আমার সাথে আয়, সামনে অন্ধকার তো। দাঁড়া হাদারাম, তুই কি শুনতে পাচ্ছিস না? দাঁড়া। এই ভোররাতে কাকগুলো কিভাবে ডাকছে, একটু ভয় ভয় লাগছে। দূর শালা, এই দাঁড়া বলছি, দাঁড়া। এই হাদারাম দাঁড়া, আমি ডাকছি কখন থেকে, তারপরও শুনতে পাচ্ছে না। দাঁড়া। বলি কি, আমার খুব জোর বাথরুম চেপেছে, বুঝেছিস? আমি একটা কাজ করি, আমি যাই কোথাও বাথরুম করে আসি, তাড়াতাড়ি চলে আসবো, তুই এখানে থাক। তাড়াতাড়ি আসবি কিন্তু, আমার কিন্তু খুব ভয় করছে, আমি এখানে বেশিক্ষণ একা থাকতে পারবো না, বুঝেছিস? তাড়াতাড়ি চলে আসবি।